কবিতার নাম ভয়ংকর হাসি, লিখেছি আমি আশিক। পরশু কোনো এক সুহাসিনীর বিস্মিত হাসি আমার মৃত মনকে আবারও ফেলেছিল প্রেমে। আমি তার ওই বিস্মিত হাসি দেখে এতই মাতাল হয়েছিলাম যে নিজেকে ভালোবাসতে ভুলে গিয়ে ভালোবাসতে চেয়েছিলাম শুধুই তাকে। তাকে দেখে হয়েছিল আকাশের নীলে কিংবা মেঘের দেশে হারিয়ে যাওয়ার অদম্য ইচ্ছে। এমনকি ভুলে গিয়েছিলাম দুঃখের সাথে ছিল যত ঘনিষ্ঠতা। তার ওই ভয়ঙ্কর নিষ্পাপ চেহারা আমাকে এতই লোভী করে তুলেছিল যে তাকে পাওয়ার লোভে ছেড়ে দিয়েছিলাম বেঁচে থাকার লোভও। বিশ্বাস করো প্রিয়তমা, তোমার এই বিস্মিত হাসির জন্য আমি খুন করতে পারি চাঁদ কিংবা সূর্যকে, আর খুনের শাস্তি হিসেবে পেতে চাই তোমার আরো কাছে কিংবা ডুবে যেতে চাই তোমার প্রেমের মহাসাগরে। আমি বিশ্বাস করি পৃথিবীর অর্ধেক সৌন্দর্য বাগান বিলাস, বাকি অর্ধেক তোমার ওই ভয়ঙ্কর হাসি কিংবা তুমি। মায়াবতী, তুমি ঢেলে দাও আমায় অন্তরের অন্তঃস্থল থেকে যত সব ভালোবাসা, আর একবার বলে দাও ভালোবাসি। আমি মাতাল হব নিঃশ্বাস যতদিন দেখে তোমার ওই ভয়ঙ্কর হাসি।